আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা আমরা সবসময় বলি বাজারটা অত্যন্ত সুশৃঙ্খল, ফাঁকা এবং সুন্দর বাজার। অনেকগুলো ব্যবসায়ী আছে এবং মোটামুটি ভালো কোয়ালিটি পাট আমদানি হয়। আজকে আমরা দেখব পাটের বাজার দর। তবে পাটের সকালে এসে দেখছি পাটের আমদানি কিন্তু একবারেই কম, পাট নাই বললেই চলে। এই বাজারে কিন্তু পর্যাপ্ত পাট ওঠে এবং পর্যাপ্ত বেচা কেনা হয়। আজকে দেখছি একবারেই ফাঁকা ফাঁকা।
আলহামদুলিল্লাহ, হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস একশো গত বছর চাষ করেছিলাম, শতকে তিন মণ প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস একশোর এফ এস ওয়ান বিশটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
আসসালামু আলাইকুম ভাই, ফাঁকা ফাঁকা কেন আজকে সকাল থেকে?
আজকে পাট আজকে আমদানি কম হচ্ছে, অনেক কম।
কারণ কি মনে হচ্ছে, পাট নাই নাকি আসলে?
পাট গৃহস্থের কাছে আছে কিন্তু পাট আনতেছে না,
দাম তো দেখছিলাম গত কয়েকদিনে একটু ঠেলে ঠেলে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত গেছিল, কিন্তু আজকে দেখতেছি বিয়াল্লিশের ধারের কাছেও নাই। আজকে পাটও নাই, দামও নাই।
পাটও নাই দামও নাই।
কেমন কিনতেছেন, কেমন ধারণা?
চার হাজার পঞ্চাশ কিনছে।
চার হাজার পঞ্চাশ। গতকাল পর্যন্ত আমরা দেখছি যে সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত ঠেলে ঠেলে সর্বোচ্চ গেছিল, কিন্তু বিয়াল্লিশের ঘরে আর পাট দেখি নেই আজকে আমরা। দাদা কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই।
এক ঠান্ডা হয়ে গেলেন কেন ব্যবসা করতে এসে?
ঠান্ডা হয়ে গেল, মার্কেটে টাকা পয়সা পাইতেছি না, এখন মনে করেন যে বাজার কম, এই জন্য
মানে কি বাজারে পাট নাই নাকি আপনাদের টাকা নাই?
টাকা নাই, পাটও নাই টাকাও নেই।
টাকা নাই কেন? টাকা আটকে গেছে।
হ্যাঁ, টাকা আটকে গেছে।
আসলে তারা কি চায়, মিল মালিকরা কি চায়?
মিল মালিকরা এই রেটে মাল কিনে লস হয়ে যায় তাদের। তারা বলতেছে যে মাল এই রেটে মাল কিনে আমাদের বেচবো কোথায়, বেচার ইয়ে করতেছে না, টাকা দিতে পারতেছে না।
বিষয়টা একটাই, মিল মালিক সুইচ মিল মালিকদের হাতে। মিল মালিকরা বেশিরভাগ ব্যবসায়ী যারা পাট কিনে মিলে দেয়, মিলে যদি একবারে একজনের দশ গাড়ি পাট মাল আটকাই দেয় তাহলে কৃষক ব্যবসায়ী ঠান্ডা। এরপরে ওই ব্যবসায়ী টাকা যদি আটকে দেয় তাহলে আর কৃষক ব্যবসায়ীটা পাট কিনতে পারবে না। এ দেখা যায় যে আবার পাটের অবস্থা, বাজারের অবস্থা নিয়ন্ত্রণে চলে আসে। তার মানে বোঝা গেল মেইন সুইচ কাদের হাতে?
মিলালার সাথে।
মিলালার সাথে। মেইন সুইচ মিলালার হাতে। তারা যদি মন চায় যে বেশি দামে পাট কিনবে, আসলে তারা যদি বেশি দামে সুতা বিক্রি করতে পারে তাহলে তারা বেশি দামে কিনে। তাদের যখন পোষায় না তখন তারা টাকাটা আটকায় দেয়, তাহলে ব্যবসায়ীরাও পাট পর্যাপ্ত চাহিদা মতো কিনতে পারে না। এই কারণে পাটের দাম তারা নিয়ন্ত্রণ, মিল মালিকরা বেশিরভাগ নিয়ন্ত্রণ করে। আর যেহেতু আমাদের শিপার চালু নাই, শিপার চালু না থাকার কারণে আসলে আমাদের এই সমস্ত সিন্ডিকেট এদের হাতেই জিম্মি। মিল শিপার চালু থাকলে কিছু ব্যবসায়ী কিছু পাট হয়তো বাইরে বিক্রি করতে পারতো, তাহলে বাজারটা আবার উন্মুক্ত হইতো। যেহেতু এই শিপারটা চালু নাই এই কারণে আর বাইরে বিক্রি হইতেছে না। আমরা একটু ব্যবসায়ীর সাথে কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি। পাটের আমদানি কিন্তু একবার এরকম একটা পাট দেখেছি, এখানে এক গাড়ি পাট আসছিল, নামাইতেছে। পাটটা ভালো কোয়ালিটি পাট, আমরা দাম জানার চেষ্টা করবো। দেখি কৃষক ভাই পাটটা বুঝাই দিচ্ছে, দামটা আমরা জানি না এখনো, আমরা জানতে পারবো। দেখি খোকন ভাইয়ের মাধ্যমে জানবো আমরা কেমনটা পাট কিনলো এই দাম। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা, আল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
তা কি অবস্থা আজকে বাজারে, কি অবস্থা? আমদানি দেখতে মনে কম কম মনে হইতেছে।
আমদানি আমদানি আজকে কম একেবারেই, পাটের বাজার একটু বেশি হয়ে গেছে, একটু বেশি,
আজকে কি বাজার বেশি? আজকে সবাই বলতেছে কম।
কিছু কম। আমরা তো একচল্লিশশো বিয়াল্লিশশো কিনতেছি মাথা লেগে।
বিয়াল্লিশশো কিনছেন?
কিনতেছি তো এগুলো একচল্লিশশো পঞ্চাশ টাকা,
অ্যাভেলেবেল বাজার কত? একচল্লিশশো পঞ্চাশ, আর কিছু আছে বিয়াল্লিশশো। আমরা বলতেছিল, কৃষক বলতেছিল যে দাম কমে গেছে।
বিয়াল্লিশশো।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ মন ভাই।
পাঁচ মণ। ভালো কোয়ালিটি পাট মনে হয় এটা।
পাটাই তো মিডিয়াম, একেবারে ভালো না একবারে ইও না, যাতে চার হাজার পঞ্চাশ টাকা।
কেমন দাম ধরছে? চার হাজার পঞ্চাশ টাকা। তার মানে ভালো কোয়ালিটি পাট আজকে বাজার কেমন আছে আপনার ধারণা?
জি ভাই, আমার ধারণা আজকে একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো এমন আছে আর কি বাজার।
ভাই একজন কৃষক ভাই নিজেই বলছে যে পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, তার মানে বোঝা গেল যে পাটটা আসলে মিডিয়াম কোয়ালিটি। চার হাজার পঞ্চাশ টাকা ভাই বিক্রি করছে, পাঁচ মণ পাট নিয়ে আসলে। আমরা আর কিছু পাট দেখতেছি এখানে, এটা এক পাট নামাইতেছে, এটা একটা মোটা আমাদের দৃষ্টিতে ভালো পাট, এখন ব্যবসায়ী বলবে হাই কোয়ালিটি পাটই মনে হয়েছে, পাটটা চকচক করতেছে। কাকা পাট বুঝে, আসসালামু আলাইকুম, পাট বুঝিয়ে দিচ্ছেন, কেউ দাম দর হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, চার হাজার।
এটা চার হাজার টাকা এটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছিলেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আরে পাট আনছিলাম, পাট আইনা আবার আজকে এক সার করে বেশি নিয়ে যায়।
হ্যাঁ,
এই এটা কোন আইন করছেন আপনারা?
সব জায়গায় তো এই ফরিদপুরে সব জায়গায় একচল্লিশ কেজিতে মন চল,
না, একচল্লিশ কেজি মন কৃষক বাঁচে নাকি?
পাটের ঘাটতি আছে তো, ঘাটতি আছে এখানে
হ্যাঁ, ঘাটতি আছে। আমরা চল্লিশ কেজিতে ধান পাট ধান এই চৈতেলি মৈতেলি একচল্লিশ কেজিতে নিয়ে যায়। এটা এটা কোন আইন?
না। এটা হাট কমিটি, ফরিদপুরের সব বাজারে হাট কমিটির সিদ্ধান্ত।
না, আপনারা এটা সিদ্ধান্ত না নিলে তো হবে না, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
যাক, এই ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেবে। পাট কি দরে বিক্রি করছেন আজকে?
একচল্লিশশো
একচল্লিশশো। কয় মন পাট নিয়ে আসছিলেন?
এক মন।
এক মন। ঘরে কি পাট আছে না শেষ?
হ্যাঁ, আছে অল্প।
অল্প কিছু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাকার অভিযোগ হলো একচল্লিশ কেজিতে কেন মন ধরা হয়? আসলে মন তো চল্লিশ কেজিতে, এক কেজি ধলতা ধরে এক বা এক কেজি বাটা বলে। ব্যবসায়ীরা এক এক বাজারে এক বাজার কমিটি একটা সিদ্ধান্ত নেয় বা এদের সাথে সমঝোতা করে এই সিদ্ধান্তটা হয়। চল্লিশ কেজিতে মন, এক কেজি বাটা নেয়। ধান, পাট, অন্যান্য ফসল সব ক্ষেত্রে দেখি। আবার রাজবাড়ি কিছু কিছু এলাকায় দেখি বিয়াল্লিশ কেজিতে মন ধরে, অন্যান্য এলাকায় বিয়াল্লিশ কেজিতেও মন ধরে। আর যখন এই ব্যবসায়ীরা যখন মিলে পাট দেয় তখনও কিন্তু তাদের একটু বেশি দেওয়া লাগে। এই সিস্টেমই এইটা, যে কৃষক মনে করে যে আমাদের কাছে এক এক কেজি বেশি নেয় না, যখন ব্যবসায়ীরা আবার মিলে দেয় অন্য জায়গায় তাদের কাছেও কিছু একটু কিছু পরিমাণ বেশি দেওয়া লাগে। এই কারণে বাটা করে একচল্লিশ কেজিতে মন ধরা হয় এভারেজে।
বসি সাহেব, পাটের দাম এক হাতে করে যে শিবারে পাট যাইতেছে না, পাটের বাজার কি কৃষক মেরে যাইতেছে। পাট কিনে আমরা বিয়াল্লিশশো টাকা দাম কয় চার হাজার টাকা।
দর্শক, বাজারে আমদানি একবারেই কম, তাই একটা দুইটা পাট আসছে। দেখেন একটা যে পরিমাণ পাট আসছে তার চেয়ে ব্যবসায়ী বেশি, তার মানে পাট আজকে কম হওয়ার কারণে ব্যবসায়ী ঘর খুললে যে একটা খরচ আছে সেটা পোষাইতে পারতেছে না। এর কত দাম হয় কাকা?
কি দাম এটা?
কাকা চার হাজার কাকা চার হাজার দুইশো চাইছে ব্যবসায়ী ভাই, চার হাজার একচল্লিশশো পর্যন্ত বলছে। একটা পাট দেখছি, এটাও একটা ভালো কোয়ালিটি পাট। আসসালামু আলাইকুম, এই তিনটে কি একই পাট, একজনের পাট? কয় মণ পাট নিয়ে আসছেন আপনারা?
বাইশ মন।
একবারে বড় লটের পাট নিয়ে আসছে, বড় গৃহস্থ বাইশ মণ পাট নিয়ে আসছে। এই কারণে তা সে একটু চিন্তা ভাবনা করেছে, কারণ যদি বাইশ মণে পঞ্চাশ টাকা করে বাড়ে তাহলে এগারোশো টাকা। এই কারণে ব্যবসায়ী কৃষক ভাই একটু দাম দর করে বেচার চেষ্টা করছে। পাটগুলো ভালো কোয়ালিটি পাট। আমরা কৃষক ভাইয়ের সাথে সর্বশেষ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজারে আমদানি কম।
আমদানি কম, কারণ কি পাট নাই নাকি মানুষ কৃষক আটকে রাখছে?
না, কৃষকের পেঁয়াজের দাম ভালো হয়েছে, ওই জন্য পাট আমদানি কমাই দিছে। পাটের দাম একটু কম কম মনে হইতেছে। তেতাল্লিশশো টাকা গৃহস্থ পাট বেচছে, সেই পাট এখন একচল্লিশশো টাকা।
না, কৃষক তো তেতাল্লিশশো বিক্রি করছে, আপনারা তো ব্যবসায়ী, আপনারা কত করে বিক্রি করবেন মিলে?
আমাকে তো পিঠ বাঁচতেছে না, অবস্থা খুব খারাপ আমাদের ব্যবসায়ী যারা, আমরা যারা ব্যাপারী আছে, আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের পিঠ বাঁচতেছে না। এই পাট বাজার কিনতে হয় বাড়তি, মেলে দাম দেয় কম, যার জন্য আমাদের লস হয়ে যাইতেছে।
না, ঘটনা ঘটনা সঠিক, কারণ যারা ব্যবসা করে সবাই এখানে বিনিয়োগ করে, লেবার বিনিয়োগ করে, পুঁজি বিনিয়োগ করে, তারা চায় একটু লাভ। তারা দেখা যায় পাট কিনে মিলে দিলে দেখা যায় তারা যে দামে বাজারের সাথে তাল মিলিয়ে তারা বিক্রি করতে পারে না, তাহলে তো অবশ্যই তাদের খুব একটা লাভ না হলে তারা কিনবে না। এখানে কিছু পাট দেখতেছি, এখানে একটা একটা পাট দেখছি, পাটের কয়েকটা পাট আসছে। আমরা অনেকগুলো পাট দেখলাম কিন্তু আমরা দাম জানাতে পারছি না। তবে আমরা এই বাইশ মণ পাট যে ভাই নিয়ে আসছেন তার সাথে কথা বলে জানার চেষ্টা করবো সে কি দরে সেটেল হবে বা কি দরে বিক্রি করবে। দর্শক, আমরা বলতেছিলাম যে বাইশ মণ পাট নিয়ে এসেছে কৃষক ভাই, এনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন?
হ্যাঁ, দাম দেখাইছি।
কত সর্বোচ্চ কত বলে?
ও বিয়াল্লিশশো কয়।
বিয়াল্লিশশো বলছে।
হ্যাঁ,
আমরা সর্বোচ্চ বলছিলাম একচল্লিশশো পঞ্চাশ, সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা। আপনি কত চাইতেছেন?
আমি তোমার আছে চব্বিশশো।
চুয়াল্লিশশো টাকা চাইতেছেন।
হ্যাঁ।
চুয়াল্লিশশো টাকার দাম বলে নাই তো আজকে। আমরা আজকে দেখছি সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা এক ব্যবসায়ী বলছে, ভালো কোয়ালিটি পাট হলে বিয়াল্লিশশো। তবে কৃষক ভাই বললো সর্বোচ্চ এনার বিয়াল্লিশশো টাকার দাম হয়েছে, ভাই এখন দেয় না, হয়তো এই দামে সেটেল হয়ে যাবে, এর বেশি আমরা দেখি নাই। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।